বাবা আমাকে একটা জলের গ্লাস এনে দে তো, দরজাটা ভেঙে ফেলিস না।
ভালো করে বন্ধ করেছি বলো।
শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এখন কটা বাজে জানেন? এখন 11টা বাজে, দেখবেন এই দেখুন ঘড়িতে 11টা বাজে। ঘড়িটা একটু ফাস্ট রয়েছে। সকাল থেকে যে কি করছিলাম বন্ধুরা আজকে, মানে আমি হাঁপিয়ে গেছি। এখনো আমার ব্রেকফাস্ট হয়নি। এই যে আমারটা নিয়ে বসলাম, ম্যাগি তার মধ্যে অনেক হচ্ছে সবজিপাতি আর পনির দেওয়া, এটা এখন খাবো। হাঁপিয়ে গেছি, একটু জলটা আন, এনে দিয়ে পড়তে বস।
সেটা তো জিজ্ঞেস করছি, জলের বোতল
হ্যাঁ,
ওই তো।
দম আটকে আসছে সকাল থেকে, এত লাফালাফি ঝাপাঝাপি না, মাঝে মাঝে মানে দম আটকে আসে। আজকে উঠতেও একটুখানি দেরি হয়ে গেছে, সেটারও কারণ রয়েছে। সকালবেলা এই যে শিরোর ডাকে, যে সকাল কখন উঠেছি বলুন তো, একবার 6টার সময় উঠেছি। উঠে তখন ভাবলাম আর একটু শুয়ে নিই, কী করব। শিরো ডেকেই যাচ্ছে, ঘেউ ঘেউ করেই যাচ্ছে। হ্যাঁ, তারপরে একটুখানি শুলাম, আবার হচ্ছে চিৎকার করছে। ওর বাবা উঠলো যে কিসের জন্য চিৎকার করছে, পরে বুঝলাম আমার মা এসছিল জানেন। একবার ও এই পাশের দরজায় এসে চিৎকার করছে, একবার এই পাশের দরজায় এসে চিৎকার করছে। কে এসছে সেটা তো বুঝতে পারছে না ও, তাই জন্য। আর মা এসে সকালবেলা, আমরা যেহেতু রাত করে শুই, শুতে শুতে আমাদের 1:30 হয়ে যায়, তখন ডাকেনি, তো দিতে এসেছিল কলা পাতা। আজকে একটুখানি ভেটকি মাছের পাতুরি করার ইচ্ছা আছে, তো মাকেও পাঠাবো। তো সেই জন্য মা ওই মাদের ওইদিকে কোথায় কলা গাছ রয়েছে সে কলা পাতা দিতে এসেছিল। তাও ছোট ছোট দুটো কলা পাতা দিয়ে গেছে, একটা বড় একটা ছোট। আর এই তার শিরো তো দেখতে পাচ্ছে না, শিরো চিৎকার করছে 14 বার করে, আমাদের ঘুম ভেঙে যাচ্ছে। তখন আমরা বুঝতে পারছি না যে কিসের জন্য চিৎকার করছে। পরে দেখি কলপারে ওই যে ওইখানে আমার জলের যে ড্রামটা রয়েছে তার উপরে মা কলা পাতা দুটো রেখে গেছে। এই হচ্ছে অবস্থা। তারপরে কি হলো শুনুন, আসল কথাটা তো বললাম না। ছেলের পড়া ছিল, কটা থেকে পড়া ছিল বাবু? 8:30, 7:30 থেকে পড়া ছিল। আর যে সকালবেলা দুবার করে ওঠা হয়েছে, আমি একবার উঠেছি, হ্যাঁ, তারপর ওর বাবা উঠেছে দুবার। শিরো তো দাপাদাপি করছে ঘরের মধ্যে। আর হচ্ছে মানে আসল যে টাইমে উঠবো সেটাই উঠতে পারিনি জানেন। ছেলে লেট হয়ে গেছে। ছেলে হচ্ছে মানে সবাই যখন উঠলাম, ওই আমার যে কাজে হেল্প করে তখন মানে ওর এসছিল, তখন হচ্ছে দেখেছেন কথার মধ্যে কেমন একটা অস্বস্তির ভাব, হড়হড় করে বলে যাচ্ছি, অর্ধেক কথা বলছি অর্ধেক কথা আটকে যাচ্ছে, একটু ধীরে ধীরে বলতে হবে। তো সেই সময় আমরা উঠেছি তখন দেখি 8:30 অলরেডি বেরিয়ে গেছে। ছেলে আবার ফোন করলো ওর ম্যামকে যে ম্যাম আজকে আবার এক্সাম ছিল, ম্যাম আমার যেতে একটুখানি দেরি হবে, বাথরুম পায়খানাও তো যেতে হবে, মানে আরও আধা ঘন্টা 20 মিনিট তো লাগবেই রেডি হয়ে যেতে। তো ম্যাম বললো ঠিক আছে, তাহলে হচ্ছে অনলাইনে ওই যে কোশ্চেন পেপার পাঠিয়ে দিয়েছে। তো ছেলে বসে এতক্ষণ ওই এক্সাম দিল মোবাইলটা নিয়ে, আমার মোবাইলেই যেহেতু ও ইউজ করে। আর আমি এর মধ্যে ব্রেকফাস্ট তৈরি করে দিলাম, তারপর ওই মাছটা যে করবো ম্যারিনেট করে রেখে দিলাম। ওর বাবা এই যে জাস্ট বেরিয়ে গেল, আর আমি ওই আমার ইয়েটা তৈরি করে বসলাম। ওদেরকেও ম্যাগি করে দিয়েছি, কিন্তু ওদেরকে বলতে একটু অয়েল টয়েল ইউজ করেছি, আমারটাই করিনি। যাক আর কথা বলবো না বন্ধুরা, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কথা বলবো, স্নান টান করে পুজোটা দেবো তারপরে, ঠিক আছে? চলে এসেছি ছাদে বন্ধুরা, দেখে ফুল ফুল পাই নাকি, ফুল তো এখন কমে গেছে। এখানে একটা জবা ফুটেছে, একটা জবা ফুটেছে। ফুল এত কমে গেছে, ঠাকুর যে দেবো ফুল পাচ্ছি না। এখানে কটা লঙ্কা জবা ফুটেছে। এত গাছ কিন্তু শীতের ফুলের অভাব। এই বছর প্রথম এরকম হলো, যেহেতু ওই যে পা ভেঙে বসেছিলাম, গাছের যত্নপাতি করতে পারিনি, তারপর শীতের গাছে মানে শীতের গাছে বলছি, শীতের যে ফুল লাগাবো সেটাও লাগাতে দেরি হয়েছে, তাই জন্য গাছে ফুল নেই। অন্যান্যবার কি শীতের ফুল ফুটতে শুরু করে, এবছর তো বসালামই এই কদিন আগে। যে কটা ফুল পাবো তাতেই পুজো দিতে হবে। আজকে মিস্টার ঘরাই যে ফুল তুলে দেবেন সেটুকুও তুলে দিতে পারেননি। বলছি না আজকে সকাল থেকে যেরকম হুটোপাটি চলছে কি বলবো আর। এখানে গোলাপটাও তুলে নি, ঝরে পড়ে যাবে। ওই দেখুন বলতে বলতে হয়ে যে খুলে গেল। এটা তুলে নি, ঝরে যাওয়ার আগে তুলে নিতে হবে। এখানে একটা সাদা গোলাপ ফুটেছে, এটাও তুলে নি, ঝরে যাবে। চলুন, এই যে এই কটা মাত্র ফুল পেলাম, ব্যাস এটাই পুজো দিতে হবে, কিছু করার নেই। নিচে যাই। আর মাথা হচ্ছে শ্যাম্পু করেছি, চুলটাকে ভালো করে এরকম করে উঠিয়ে বেঁধেছি, যতটা হচ্ছে জল সোপ করে নেয় আর কি। এখন ছাদে এসে দাঁড়িয়ে যে চুলটা শোকাবো সে সময় পর্যন্ত নেই। মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আসেনি মোটেই।
বাবা, তোমার গ্যারান্টি আছে, লাস্ট বার তো এরকম ভাবে খেল খতম হয়ে গেল। এক হাতে ঝুড়ি আর এক হাতে মোবাইল ধরতে ধরতে নামছিল।
না না, তো ওটা এমনি মোবাইল দেখতে দেখতে আসিনি।
খেল খতম, পয়সা পয়সা তো অন্যরা হজম করে নিয়েছে, আমাদের খেল খতম হয়ে গেছে আমাদের।
দুটো পুজো তারপরে ভুগতে হয়েছে।
ছেলে কি বলছে বলুন তো, মা ওই যে ফুল তুলে নামছো মোবাইল ব্লক করতে করতে। আমি বলছি না না, সেদিনকেও যখন নামছিলাম মানে সিঁড়ি থেকে, সেদিনকেও কিন্তু ব্লক করতে করতে নামিনি। সেদিনকে ফুলের ঝুড়িতে একটা পদ্ম ফুল তুলেছিলাম, বৃহস্পতিবার ছিল, এখনও মনে আছে, বৃহস্পতিবার ছিল, তো লক্ষ্মী ঠাকুরকে পদ্ম ফুল দেবো, তো সেই আনন্দে মানে পদ্ম ফুলটা দেখতে দেখতে নিচে নামছিলাম, ব্যাস তখন সিঁড়ি থেকে গড়িয়ে গেছি। ছেলে তাই বলছে, মা তুমি আবার ব্লক করতে করতে নামছো? আমি বলছি, মাথা খারাপ, ওই রিস্ক আর নেবো না। চুলটা হালকা করে শুকিয়ে চলে এলাম রান্নাঘরে। এখন এক গ্লাস জল খাবো। এত জল তেষ্টা পাচ্ছে বন্ধুরা, কি বলবো, জল খাওয়ার পর্যন্ত সময় হয়নি জানেন। কদিন ধরে না খুব এরকম হচ্ছে যে কাজের তাল পাচ্ছি না, সারাক্ষণ যেন মনে হচ্ছে যে হুটোপাটি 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 করে কাজকর্ম করছি। এই যে একটু ধীরে সুস্থে বসে কাজকর্ম করব সেটা না হচ্ছে না, কেন কি জানি দিন ছোট হয়ে যাচ্ছে না কি হচ্ছে। খুব যে দেরি করে উঠি তাও না, মানে সকাল 7টা 7:30 উঠলেও একই হচ্ছে। আজকে না একটু উঠতে দেরি হয়েছে, তাহলেও মানে সব কিছু মিলিয়ে না কেমন একটা হচ্ছে। আর আমি তাড়াহুড়ো করে আজকাল একটু কাজ করতে পারি না, আর তার জন্যই মানে তাড়াহুড়ো লাগছে বলেই জানেন তো মানে হুটোপাটি করে কাজ করছে, আর পায়ে যন্ত্রণাটা বেড়েছে, ভালো লাগছে না। এখানে যে শিরো চিকেনটা বসিয়ে দিলাম, আর এখানে দেখুন ভেটকি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। কি কি দিয়ে করেছি বলুন তো? সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর বাটা ওগুলো, আর হচ্ছে নুন, হলুদ আর একটুখানি সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি যাতে ভেতরে ওই নুন, হলুদ, তেল মানে সব কিছু ভালো করে ঢোকে। এইটা আজকে সকালবেলা উঠে আগে তো হচ্ছে ফ্রিজ থেকে হচ্ছে গতকাল রাত্রিবেলা মাছটা বার করে রেখেছি যাতে বরফটা কাটে, বরফ না কাটলে তো সমস্যা হয়ে যায়। ওইটা ভাগ্যিস মানে করে রেখেছিলাম, তারপরে সকালবেলা উঠেছি যখন, তারপরে এটা মেখে ঝুঁকে রেখে দিয়েছি। এবার হচ্ছে কলা পাতায় মুড়বো। আর ওর বাবা হচ্ছে বাজার থেকে কটা কলা পাতা এনেছে, দুটো, আর মা তো দিয়ে গেছে দুটো।
এই যে কলা পাতার ছড়াছড়ি বন্ধুরা, দেখেছেন? একটা দুটো, বাবা তিনটে এনেছে। বাহ, ওরে বাবারে, অনেক কলা পাতা এনেছে বাবারে, অনেক কলা পাতা। কলা পাতা খেতে পারবি আজকে?
হ্যাঁ,
কিন্তু ভালো মন্দ রান্না করব কি, রান্না করার যে সময়টা সেটাই তো হচ্ছে না, ঘড়ি তো দৌড়াচ্ছে।
উঠে যাও তুমি, দৌড়াতে যাও বলছো।
আমি দৌড়ে দৌড়ে আর পারছি না, আমি হাঁপিয়ে গেছি রীতিমতো।
12:30টা বাজে, 12:30।
ছেলে বলছিল মা কলা পাতায় খেলে কেমন হয়, কতদিন খাইনি।
একদিকে দেবে, এখানে একটু ভাত দেবে, তামিলনাড়ুর মতো।
সেই বল, সেই ভাতটা, ভাত হচ্ছে মানে বাটি করে সুন্দর করে মেপে, তারপরে হচ্ছে একটু ভেজ ডাল হবে, সঙ্গে হচ্ছে কুড়মুড়ে আলু ভাজা।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা। আর তাছাড়া একটু পটল পটল পটলের দোরমা বা পটলের
পর হ্যাঁ ওই দেখুন বলে পটলের দোরমা।
আলু ভাজা, মাছ,
যেই বলেছি ওকে খালি একটু উস্কে দিতে হবে। পর
একটু বাটা বুটা কিছু হলে বড়া,
বাটা বুটা
দুটো বা কিছু বড়া। আজকে কি মেনু তাহলে? শুধু মাছ আর
কিচ্ছু মেনু না, আমি এখনো কোনো সবজি পাতি কাটতে পারিনি।
বলো না, মাছ আর সবজি ডাল করবে?
হ্যাঁ সবজি ডাল, সবজি ডাল সময় হবে?
সবজি ডাল করবে? তাহলে বাবাকে চিপস আনতে বলবো? বাবাকে চিপসটা তাহলে আনতে বলি।
দেখুন মাথার মধ্যে ঢুকিয়ে দিল সবজি ডাল, দেখি করা যেতেই পারে।
এক কাজ করো, তরকারি করতে হবে না, আজকে মাছ খা, সবজি ডাল খা, আর বাবাকে বলি চিপসটা আনতে, বা বাবাকে বলি বড়া আনতে,
না আলু ভাজা চিপস পাওয়া যায় না একটা,
ওইটাই বলছি।
দেখা যাক কি করি। আমি এখনো নিজে ঠিকই করে উঠতে পারিনি কি কি রান্না করব। তরকারি তো কিছু একটা করতেই হবে, কারণ রাত্রিবেলা আমি রুটি খাবো, তরকারি ছাড়া চলবে না। আর আমি এক গাদা যেহেতু এখন ভাত খাচ্ছি না, অল্প পরিমাণে খাচ্ছি, তাই জন্য পাশে একটা সবজি না হলে পেট ভরবে না। উফ দাঁড়ান একটুখানি ঠিক করে নি, তারপরে মানে কাজে লাগছি। কি করবো নিজে ঠিক করতে পারছি না। এখানে ভাতটাও বসিয়ে দিলাম, এখানে চিকেনটা তো ফুটছে। এবার ব্যাপার হচ্ছে কলা পাতাগুলোকে কাটতে হবে, কলা পাতাগুলো সব ধোয়া আছে, মিস্টার ঘরে ওই কাজটা করে দিয়ে গেছেন।
The heart is right in the center and above the two lungs and above the diaphragm.
কলা পাতাগুলোকে সেঁকতে হবে, নাহলে মুড়তে গেলে ফেটে যাবে।
The diaphragm have the roughish.
এখানে দেখুন একটা কড়াইতে জল দিয়ে তার উপরে একটা হচ্ছে ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি। এবারে এই যে কলা পাতায় মুড়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দেবে। এটাই হচ্ছে ভাপে ভাপে হবে, একবারে হবে না মনে হচ্ছে, একবারে সবগুলো হবে না বুঝলেন, মানে পাঁচটাই ধরবে। অনেকে আবার কি করে বলুন তো, ওই তাওয়ার উপর একটুখানি তেল দিয়ে তো ওটা ঢাকা চাপা দিয়ে এপিট ওপিট করে ওই ব্রাশ করে, তেল ব্রাশ করে ভেজে নেয়, তো সেটাও হয়। আমার মনে হয় যেন এটা অনেক বেশি ইজি। এই যে সবগুলো দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেব, খানিক বাদে আবার উল্টে দিতে হবে। চলুন দেখা যাক কি হয়। এই কলা পাতা বাঁধতে গিয়ে লেজে গোবরে হয়ে গেলাম। যতই হচ্ছে চাটুতে হচ্ছে সেকে নিই না কেন, চাটুতে সেকে নিই, আমি গ্যাসের উপর জাস্ট মানে ধরে টেনে টেনে এ করলাম যাতে পাতাটা নরম হয়, ফেটে না যায়। তো যাই হোক না কেন, যতই নরম হয়ে যাক পাতা, যাই হোক না কেন, ওই সুতো দিয়ে বাঁধা প্রচণ্ড ঝামেলার কাজ, প্রচণ্ড ঝামেলার কাজ। এখনও তিনটে মাছ ফ্রিজের মধ্যে তুলে রেখে দিলাম, ডিপ ফ্রিজে ঢোকাইনি, এমনি ফ্রিজে। গ্রেভিতে শর্ট পড়েছে, মানে এখনও সর্ষে পোস্ত লাগবে খানিকটা, কারণ গ্রেভি একটুখানি বেশি না হলে ওটা দিয়েই তো ভাত মেখে টেখে খাওয়া হয়, তো ভালো লাগবে না, তাই জন্য। আর একবারে ওটা ধরতেও না, তাই জন্য রেখে দিলাম। আবার রাত্রিবেলা আমি করবো, রাত্রিবেলা হোক সন্ধেবেলা হোক যখন হোক। এই যে বন্ধুরা, এখানে প্রেশার কুকারে মিক্সড যে ডালটা সেটা হচ্ছে বসিয়ে দিলাম। আর এখানে বেগুন কেটে রেখেছি, নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখেছি। মাছটা হয়ে গেছে, মাছটাকে ওই বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি ওইখানে, ঠিক আছে।
আর হচ্ছে মা বাপিকে পাঠাবো, মিস্টার ঘরেই এসছে, তো মাছ হচ্ছে নিয়ে মা বাপির কাছে পাঠিয়ে দেবো একটু। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি যাই ভালো মন্দ খাই না কেন, তো আমার ইচ্ছা হয় যে আমি মা বাপিকে দিয়ে খাই, কারণ মা বাপি তো এখন বানিয়ে খেতে পারে না সেরকমভাবে, আর রান্নার লোক তো সেরকম কিছু করতে পারে না, সেটাই হচ্ছে কারণ। আর তাছাড়া এর আগে কিছুদিন আগে আমি নিজে হচ্ছে ভেটকি পাতুরি করেছিলাম, তো খুব মানে খেতে ভালো হয়েছিল। মা বাপি তখন ছিল না, বাড়িতে বেড়াতে গিয়েছিল, তো বাপিকে বলছিলাম যে বাপি একদিনকে হচ্ছে ভেটকি পাতুরি করে খাবো তোমাদের, তোমরা যখন ফিরবে তারপরে। তো বাপি কি করেছে, বাপি হচ্ছে মাছ কিনে আমাকে পাঠিয়ে দিয়েছে, বলছে তুই রান্না কর, আমি হচ্ছে মাছ কিনে পাঠিয়ে দিলাম, তুই রান্না করে আমাদেরকে খাওয়াবি। আলাম ঠিক আছে। আর সব শেষে এই যে কটা হচ্ছে নিয়ে 4 পিস নিয়ে মাইক্রো ওভেনে 2 মিনিটের জন্য একটুখানি ঘুরেই নিলাম। এইটা হচ্ছে টিফিন বক্সে দিয়ে মা বাপির কাছে পাঠিয়ে দিই। অনেক বেলা হয়ে গেল, মা বাপি এখন খাওয়া হয়ে গেছে নাকি সেটাও বুঝতে পারছি না। ফোন করছি, ফোনটা না ধরছে না, কেন কি জানি সাইলেন্ট করে রেখে দিয়েছে নাকি ভগবান জানে। রান্না বান্না কমপ্লিট বন্ধুরা, মিস্টার ঘরাই ওই যে স্নান করতে গেছেন, উনি বেরোলে তারপরে খাওয়া দাওয়া হবে। ততক্ষণ একটু উঠোনে পায়চারি করে নিই। আজকে দেখুন বন্ধুরা, এই গোলাপ ফুলের গাছটা কিনলাম, কেমন হয়েছে বলবেন? হ্যাঁ সুন্দর না? কি যে সুন্দর হয়েছে, আর সুন্দর একটা গন্ধ। আগে জানেন তো আমার এই গোলাপটা ছিল, কিন্তু গাছটা না মরে গেছিল, কি কারণে গাছটা মরে গেছিল। তারপরে একজনকে বলতে মানে অর্ডার করেছিলাম যে এই আইডিটা বলেছিলাম, এটা সেন্টিমেন্ট, সুন্দর একটা হালকা গন্ধ রয়েছে, অনেক রকম ভ্যারাইটি মানে কালার রয়েছে সেন্টিমেন্টের। তো ওনাকে বলতে উনি দিয়ে গেছেন বাড়িতে। আজকে সকালবেলা এই মানে এই ইয়ে গাছ নিতে গিয়েও খানিকটা সময় আমার নষ্ট হয়েছে। একটা গাছ তো না, তখন মনে হয় 2 3টে 4টে 5টা গাছ দেখি। এখানে ওই ধনে পাতা গাছ বেরিয়েছে দেখুন, দানা ফেলেছিলাম, ওই যে বেরিয়েছে। আর এইখানে একটা বড় জুঁই ফুলের গাছ আমাদের ছিল, এখনও রয়েছে, কিন্তু কালকে এটা কাটাই ছাটাই করে দিয়েছে মিস্টার ঘরাই। এখন রোদ লাগছে, বেশ ভালোই হলো। আর এই পাশে সব বাগান বিলাস গাছগুলো নিয়ে রেখেছি, যে পদ্ম ফুলের কুড়িটাও বড় হচ্ছে। এইখানে দেখুন, এগুলো হচ্ছে আমার নিচের বাগানের গাছ। লঙ্কা গাছে দেখুন লঙ্কা ধরেছে ছোট্ট ছোট্ট, কিন্তু এই যে পাতা কুকড়ে যাচ্ছে, এই এক সমস্যা লঙ্কা গাছের।
আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট হলো বন্ধুরা। আর এই যে একটুখানি বসলাম, চুলগুলো এখনও চিরুনি দিতে পারিনি, কি অবস্থা দেখুন চুলগুলো। আর জানেন তো আজকে হচ্ছে পাতুরিটা না আমার খুব একটা ভালো লাগেনি খেতে, কেন কি জানি। আসলে কি বলুন তো, মন খুলে রান্না যে করবো সেটাই করতে পারিনি। মা বাপিকে পাঠাবো, আর আমার মা হচ্ছে ভীষণ হেলথ কনসাস, উনি বলে দিয়েছিলেন আগেই যে হচ্ছে বেশি কিন্তু সর্ষে বাটা দিবি না, পোস্ত দিয়ে করবি, কারণ সর্ষে বাটা খায় না মারা। তারপরে তেল কম খায়, নুন কম খায়। তো মন খুলে যে তেল দেবো, নুন দেবো, সর্ষে বাটা দেবো, সর্ষে বাটাটা বেশি দিলে কি মানে ঝাঁঝালো গন্ধটা বেশ ভালো আসে। আজকে যখন ভাপাচ্ছিলাম তখনই দেখছিলাম যে ঝাঁঝালো যে গন্ধটা সেটা বেরোচ্ছে না, কম বেরোচ্ছে, মানে হালকা করে একটা। আগের দিনকে প্রচণ্ড ঝাঁঝালো গন্ধ বেরিয়েছিল যেদিনকে করেছিলাম। তাই ছেলে বলছিল যে মা আগের দিনেরটা বেশি ভালো হয়েছিল। কি আর করা যাবে, মা বাপি ভালো খেলেই ভালো। আমরা তো এর আগের দিন খেয়েছি। তাছাড়া কি বলুন তো, এখনও ফ্রিজে 3টে হচ্ছে মাছ রয়েছে, যেটা হচ্ছে আমি আর মানে করতে পারলাম না, গ্রেভিটা যেটা ওটা শর্ট পড়েছে, তাই জন্য যখন আবার করব 3 পিস তখন হচ্ছে আবার একটুখানি বেশি করে দিয়ে দেবো, এই তো। তো চলুন বন্ধুরা, এবার একটুখানি রেস্ট করব। আর ব্লগটা আর বেশি বড় করলাম না, ট্রেনে সন্ধ্যেবেলা নিয়ে গেলাম না তো, কারণ ছেলে হচ্ছে পড়াশোনা করবে, এই তো। বুঝতে পারছি না আমি কতদিন মানে এই মধ্যে মানে কটা ব্লগ দিতে পারবো আপনাদের আমি জানি না, কারণ ছেলের পরীক্ষা সামনে, হয়তো ব্লগ দিতেও পারবো না, কারণ ব্লগ করলে না সত্যি সত্যি ছেলের খুব অসুবিধা হয়, বুঝলেন তো। যাই হোক চেষ্টা করবো, আর না যদি পারি দিতে তাহলে আপনারা আমাকে ভুলে যাবেন না। যারা আমার ব্লগ দেখতে ভালোবাসেন তাহলে তারা হচ্ছে ওই যে ওখানে একটা হচ্ছে ওই কি বলে টিং টিং করে ঘন্টা থাকে না, সেই ঘন্টার ওখানে বাটনটা ওই কি বলে প্রেস করে দেবেন, তাহলে যখন আমি ব্লগ ছাড়বো তাহলে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে, বুঝেছেন? আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।